এই যে আপনারা ঘরের ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ pixellab application থেকে বানানো এবং সম্পূর্ণ এটা কিন্তু এইচডি কোয়ালিটিতে আপনারা আলট্রা এইচডি কোয়ালিটিতে বানাতে পারেন, যেটা কিন্তু আপনার টু ডি অ্যানিমেশন বা কার্টুন ভিডিওর জন্য একদম মানে নিখুঁত একটা ব্যাকগ্রাউন্ড ঘরের আপনারা কিন্তু এইভাবে বানাতে পারেন। সেটা কিন্তু জাস্ট আপনার হাতে থাকা মোবাইলটি pixellab দিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশন মানে এই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা এটা বানাতে পারেন। এর জন্য আপনাদের আদার্স আলাদা কোনো অ্যাপ্লিকেশনের দরকার পড়বে না। তো বন্ধুরা, আমরা সবার প্রথমে যেটা করব, pixellab অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেব এবং সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেব। তো এখানে যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পেজটি থেকে এই যে লেখাটা আছে এটাকে আমরা ডিলিট করে দেবো। এখানে যে ডিলিটের অপশান দেখছেন, এই ডিলিট অপশানে গিয়ে আমরা এটাকে ফার্স্ট ডিলিট করব। তো ডিলিট করে দিলাম এটাকে এবং এখানে দেখছেন যে থ্রি ডট, এই থ্রি ডট থেকে আমরা এটাকে সাইজটাকে চেঞ্জ করে নেব। তো ইমেজ সাইজে গেলাম, এখান থেকে কাস্টম, এখান থেকে গেলাম ইউটিউব thumbnail, তো এরপরে ওকে করে দিলাম। এবার এখানে যে আপনারা ব্ল্যাঙ্ক পেজটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা কয়েকটা শেপ নেব। তো এখান থেকে প্লাস আইকন আছে, এখানে গিয়ে আমরা শেপটা নিয়ে নেব। এখান থেকে ফার্স্ট যে শেপটা নেব সেটা একটু বড় নেব এবং এই কর্নারে আমরা এটাকে সেট করব। তো জাস্ট এতটা করলাম এবং এখান থেকে আমরা কালারটাকে এখানে সিলেক্ট করে নেব। তো এখান থেকে কালার না, নিচে এটাকে স্ক্রল ডাউন করলেই এটাকে আপনারা কালার এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ফার্স্ট এখানে যে ওয়ালের একটা কালার হবে, তো আপাতত আমি এটাকে এই কালারই সিলেক্ট করে রাখলাম এবং এরপর এটাকে আমি টিক করে দিলাম। এবং এখানে যে আপনারা অপশান দেখছেন, এখানে লেয়ার আইকনে গিয়ে আপনারা এটাকে জাস্ট লক করে দেবেন এবং লক করার পরে আপনারা যেটা করবেন, আর একটা শেপ নেবেন। তো এখানে আমি আর একটা শেপ নিয়ে নিচ্ছি এবং এই শেপটাকে আর একটু বড় করলাম এবং এটাকে বড় করার পরে এটাকে জাস্ট একটু কাজ আছে আপনাদের, এটাকে দেখতে হবে। তো একটু এতটা করে রাখলাম এবং এরপরে যেটা করব, এখান থেকে আমরা এটাকে টিক করে দেব এবং এটা সাদায় রাখবো। আর এখানে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানে গিয়ে এটাকে রোটেট করে নেব। তো রোটেটটা জাস্ট এতটা মতো করলেই আশা করছি হয়ে যাবে। তো মোটামুটি আর একটু বড় করে একটু সাইজ মতো হিসাব করে আপনাদেরকে রোটেটটা করে নিতে হবে। তো আমি এতটা রাখলাম এবং এখানে গিয়ে এটাকে মিলিয়ে দিলাম। এবং এরপরে যেটা করতে হবে, আমাদের আর একটা জিনিস এখানে একটু ভুল হয়েছে, যেটা হচ্ছে এই যে প্রথমে যে লেয়ারটা নিয়েছিলাম আমরা শেপটা, এটাকে একটু সাইজটা আমরা কমিয়ে দেব, জাস্ট এখান থেকে ধরে একটু সরু করে দেব এবং এটাকে আমরা এইভাবে করে রাখবো। এবং আপনারা চাইলে এই রোটেটটাকে এখান থেকে আপনারা যে মিডিলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে রোটেট অপশানে গেলে আগে সিলেক্ট করতে হবে, এখানে টাচ করে এখানে টাচ করে সিলেক্ট করে নিতে হবে এবং তারপরে এখানে গিয়ে আপনারা রোটেট চাইলে একটু করে নিতে পারেন। এখান থেকে রোটেটের অপশান পেয়ে যাবেন, একটু স্ক্রল এদিকে সাইড করলেই দেখুন এখানে রোটেটের একটি অপশান আছে। তো যতটা পারবেন আপনারা এইভাবে রোটেট করতে পারেন, আর হাতে করে চাইলে হাতেও করতে পারেন। তো আমি জাস্ট এতটা করে রাখলাম মাইনাস টোয়েন্টি ওয়ান এবং এটাকে আমরা জাস্ট এখানে লক করব, দুটোকেই লক করে নেবো। এবং এখানে আপনাদের একটা কাজ আছে, যেটা হচ্ছে আমার আবার আপনারা এখানে যাবেন লেয়ার আইকনে এবং লেয়ার আইকনে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশান, এই দুটো ফটোকে একসঙ্গে করে নিতে হবে।
এখানে একটা চাপ দিলেই এখানে কিন্তু এরকম অপশান চলে আসবে। জাস্ট এখানে টিক করে নিতে হবে এবং তারপরে এখানে আবার এই মিডিল অপশানটাই আপনাদেরকে এটা ওকে করে নিতে হবে। তো দুটো ফটো আমার একসঙ্গে হয়ে গেছে, আমি লেয়ারটাকে এখানে ছেড়ে দিলাম। এবং এখানে দেখুন একটা আপনাদের কাজ করতে হবে, যেটা কি এখান থেকে কালারটাকে, হোয়াইট কালারটাকে এখান থেকে মুছে দিতে হবে। তো এর জন্য আমরা, এর জন্য আপনাদের করতে হবে কি, এখানে ইরিস কালারে যেতে হবে। এখান থেকে জাস্ট এটাকে অন করে দিলেই কিন্তু কালারটা অটোমেটিক চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কালারটা চলে গেছে এবং এটা কিন্তু একটি ঘরের দেওয়ালের কিন্তু শেপ চলে এসেছে। এবার আপনারা চাইলে এটাকে ছোট বড় করে নিতে পারেন, কতটা সাইডের দেওয়াল রাখবেন। তো আমি এই একটা এরকম একটা হিসাব করে করে নিচ্ছি এবং এটাকে একটু বাড়িয়ে দিলাম এবং এটা কর্নারে আমি সেট করলাম। তো এইভাবে দেখছেন আমি সেট করে নিয়েছি। জাস্ট এটাকে লক করে দেবো এবং লক করার পরে যেটা করতে হবে কি, এখানে আপনাদেরকে আর একটা শেপ নিতে হবে, যেটা এখান থেকে প্লাস আইকনে গিয়ে শেপ একটা নিয়ে নেবেন এবং এই শেপটা হবে এই পাশের দেওয়ালটি। তো এই পাশে দেওয়ালটি নেওয়ার জন্য আমি জাস্ট এতটা বড় করব এটাকে এবং এখান থেকে আমি এর সমান সমান করে দেব। তো মোটামুটি এই হিসাবে হয়ে গেছে এবং এটাকে আমি এখান থেকে টিক করে দেব এবং টিক করার পরে এটাকে আমি ব্যাকে বা এই লেয়ারের নিচেই নিয়ে আসবো। তো এখান থেকে লেয়ারটাকে ধরে নিচে এনে নিয়ে নিলাম এবং এর কালারটি আমাকে চেঞ্জ করে নিতে হবে। তো এখানে কম বেশি করে আপনারা এটাকে সেট করে নেবেন দেখে শুনে। তো এখানে ওয়ালের যে কালারটা হবে এখান থেকে আমি কালার চেঞ্জ করে নেব। তো এখান থেকে কালার চেঞ্জ করে কালারে গেলাম এবং এখানে গিয়ে ওয়ালের কালারটা আমি এখান থেকে আর একটু হালকা ডিপ দেবো। যে প্রথমে যে কালারটা ছিল এখানে এই কালারটা, এই কালার থেকে একটু হালকা করব কালারটা। জাস্ট এখান থেকে গিয়ে একটু কম বেশি করে নেবেন, দেখে নেবেন, উপরে আপনাদের এটা চলে আসবে। তো এখান থেকে গিয়ে জাস্ট এরকম রাখলাম। তো দুটো ঘরের দেওয়াল কিন্তু মানে ঘরের দুটো দেওয়াল কিন্তু একটু কালার ডিফারেন্স হয়েছে। আপনারা চাইলে এটাকে আরও অন্যান্য কালারেও করতে পারেন। তো এটাকে আমি কালারটা চেঞ্জ করার জন্য আবার যাচ্ছি কালারে, এটাকে আরও একটু লাইট করে দিচ্ছি। লাইট করলে এটা দেখতে আরও ভালো লাগবে। তো এখান থেকে আমি হালকা এই কালারটা নিয়ে নিয়ে আসলাম এবং এই কালারটা হয়ে গেল আমার। আর এই পাশের কালারটাকে আপনারা চেঞ্জ চাইলে করে নিতে পারেন। এটাকে সিলেক্ট করতে হবে, এটা লক করা আছে, এখন সিলেক্ট হবে না। তো এই পাশেরটাকে আমি সিলেক্ট করলাম এবং এখানে গিয়ে কালারটাকে আরেকটু হালকা করে দিই। এখানে কালার অন করলাম এবং এখান থেকে গিয়ে আমি কালারটিকে চেঞ্জ করে নেব। তো এইভাবে কিন্তু কালারটা আমরা চেঞ্জ, দুটোই সেম হয়ে গেছে। তো একটু ডিপ করে নিতে হবে, এইভাবে কিন্তু আপনারা একটু দেখে শুনে নেবেন, ঠিক আছে। তো দেখুন এটা একই রকম লাগছে অনেকটা, একটু ডিপ কম বেশি করতে হবে যাতে কালারটা বোঝা যায়। তো এতটা কালার থাকলো, এইভাবে কালারটা আসলো। এবার যেটা আপনাদের করতে হবে, এখানে আবার যেতে হবে এবং এখানে গিয়ে আবার আপনাদেরকে দুটো ফটো একসাথে করে নিতে হবে। তো এটা করে নেওয়ার জন্য আগের সিস্টেমটা দেখিয়েছি, সেমভাবে এটাকে করে নেবেন এবং এই দুটো ফটো কিন্তু আবার মানে দুটো শেপ কিন্তু একসঙ্গে হয়ে গেছে। এবার আপনারা এটাকে সেট করে নেবেন। আমি মিডিলে বসালাম, জাস্ট মিডিলে বসিয়ে নিয়ে এটাকে আমি সেভ করে নিচ্ছি এবং তারপরে যেটা করতে হবে আপনাদেরকে এটাকে লক করে রাখতে হবে এবং এখানে আরেকটি শেপ নিতে হবে, যেটা হবে ঘরের জানালা। এটা ঘরের ভেতরের অংশ হচ্ছে, তো তার জন্য আপনাদের একটা জানালার এখানে শেপ নিতে হবে। তো এই জানালার শেপ নেওয়ার জন্য এখান থেকে আপনারা প্লাস আইকনে যাবেন, আবার একটি শেপ নেবেন। ভিডিও যে আমি দেখাচ্ছি আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমেই জাস্ট পিক্সেল ল্যাবের মাধ্যমে কিন্তু এইভাবে কিন্তু আপনারা একটা ঘরের ভেতরের ব্যাকগ্রাউন্ড খুব সহজেই অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো এখানে জানালাটা হবে, তো যার জন্য এখানে আমি সেভ করলাম, এটাকে আমি সেভ করে নিলাম এবং সেভ করার পরে এটাকে আমি আবার এখান থেকে লক করব এবং এখান থেকে গিয়ে আমি এটাকে তিনটেকে একসাথে করে নেব। তো একসাথে কীভাবে করতে হয় আপনাদেরকে দেখিয়েছি এবং এর যে কালারটা এখান থেকে আমি এরিস করে দেবো। তো কালারটাকে আমি এখান থেকে এরিস কালার করে এখানে যে দেখতে পাচ্ছেন এরিস কালার, তো এখানে গিয়ে অন করলেই কালারটা চলে যাবে। এতে কি হলো, আপনারা যে বাইরের ভিতরে মানে ঘরের ভিতর থেকে বাইরের অংশটাকে দেখাবেন তার জন্য এটা করা হলো। তো এটাকে আমি টিক করলাম এবং জানালার সাইডে আপনারা চাইলে একটি বর্ডার দিতে পারেন। বর্ডার দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখানে শেপ নিতে হবে একটি এবং শেপ নিয়ে আপনাদেরকে এখান থেকে অপাসিটিটাকে একদম কমিয়ে দিতে হবে। জাস্ট অপাসিটি কমিয়ে দিলাম এবং এর যে স্ট্রোক আছে স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিতে হবে। এখানে স্ট্রোক দেখতে পাচ্ছেন, এটাকে জাস্ট এতটা করলাম। এবার এর একটা মাপ করে আপনাদের জানালার বাইরে আপনারা একটু দেখে শুনে এটাকে সেট করে বসিয়ে দেবেন, এতে কিন্তু এটা দেখতে ভালো লাগবে। তো আমি এইভাবে কিন্তু এটাকে বসিয়ে দিলাম। এটা আপনারা হাতে করে একটু সেট করে নেবেন, তাহলে এটা ইজি হবে। তো এদিকে যতটা যায় দেখুন এটা কিন্তু সেট হয়ে বসে গেছে। এবার এটাকে কি করতে হবে আপনাদেরকে, আপনারা চাইলে স্ট্রোকটা আর একটু মোটা করে দিতে পারেন। এখান থেকে স্ট্রোক এনেবল করেও এটাকে আপনারা কালার সিলেক্ট করে ব্ল্যাক কালার করে এই স্ট্রোকটাকে একটু বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা আপনারা দেখে শুনে নেবেন। বাস জানালাটা এটা হয়ে গেছে। এবার যেটা আপনাদের করতে হবে, এখানে টিক করতে হবে এবং গিয়ে আগে ফার্স্ট আপনাদের কাজ হচ্ছে এই দুটোকে লক করা। তো দেখুন এটা লক হয়ে গেছে, জানালাটাকে দেখতে খুব সুন্দর লাগছে। এবং এখানে আপনাদেরকে আর একটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে এখান থেকে আপনাদের আরেকটা শেপ নিতে হবে। শেপ নিয়ে জাস্ট এটাকে লম্বা একটা, যেটা হচ্ছে জানালার যে রড যেগুলো হয় বা আপনারা এখানে গ্রিলের ডিজাইনও করতে পারেন। তো আমি এটাকে সিম্পলি এরকম একটা ডিজাইন করে রাখছি, যেটা সাইজটা কিন্তু আমাকে এইখান থেকে সমান করে নিতে হবে যে কতটা সাইজে আমি রাখবো। তো সেই হিসাবে আপনাদের কিন্তু এটাকে সেট করতে হবে। একটু ধৈর্য সহকারে কাজটা করলে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এটাকে ব্ল্যাক কালার করব। ব্ল্যাক কালার করার জন্য এখানে আমি ব্ল্যাক সিলেক্ট করে নিলাম এবং দেখুন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এবং এটাকে একটা সেম টু সেম আমি কপি করব, সিলেক্ট করে এখান থেকে আমি কপি করে নেব এবং কপি করে এটাকে আমি এদিকে সরিয়ে নিয়ে আসব। তো সরিয়ে আনার জন্য এখানে যে আপনারা পজিশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এইভাবে চাপ দিলে কিন্তু এটাকে একটু বাড়িয়ে একটু ফাস্ট আসবে। তো এইভাবে কিন্তু আপনারা এটাকে নিয়ে আসতে পারবেন এবং এইভাবে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানটা ইউজ করবেন, খুবই ভালো অ্যাপ্লিকেশান। তো এখান থেকে এইভাবে কিন্তু আপনারা একটু নিয়ে আসবেন এবং এটাকে কমা বেশি করে দেখে নেবেন যে এটা ঠিকঠাক সেট হয়েছে নাকি। যদি না হয় তো এটাকে আবার পজিশন করে নেবেন, উপরের এটাকে কমিয়ে বাড়িয়ে দেখে নেবেন ঠিকঠাক সেট হচ্ছে নাকি। তো এইভাবে কিন্তু এখানে দুটো জানালার এটাকে বসিয়ে দেবেন। এই যে পাশেরটা আছে এটাকে আর একটু এদিকে আমি সরিয়ে দেব। তো তার জন্য এটাকে আমি এখানে কমিয়ে জাস্ট এইভাবে কিন্তু এটাকে একটু সরিয়ে দিলাম, যাতে দেখতে মিডিলে মনে হয়। তো এখানে জানালা হয়ে গেল, এদিকে দেওয়াল হয়ে গেছে। এবার হচ্ছে মেঝে। তো মেঝের অংশটা করার জন্য আপনাদেরকে কী করতে হবে, আরেকটি শেপ নিতে হবে। জাস্ট এটাকে আমি লক করব আগেই ফার্স্ট, এবং লক করার পরে এটাকে আমি সবথেকে প্রথমে যেটা করা হয়েছে একসাথে করে নেব। একসাথে করার জন্য এটাকে চারটেকে সিলেক্ট করবেন, এই মিডিলে যাবেন এবং ওকে করে দেবেন। তো এটা চারটে হয়ে গেল। এবার এটাকে আমি লক করব। লক করার জন্য এখানে গেলাম, এখানে লক হয়ে গেল। এবার হচ্ছে সবকটা একসাথে হয়ে গেছে। তো এরপরে যেটা করতে হবে, আরেকটি শেপ নিতে হবে। আমি শেপ নিয়ে নিয়েছি এবং এটি হচ্ছে ঘরের মেঝে হবে। তো এইভাবে শেপটিকে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পরে এটাকে জাস্ট ব্যাকে পাঠিয়ে দেবেন আপনারা। ব্যাকে পাঠানোর জন্য এখানে যেটা আপনাদের করতে হবে, টিক করতে হবে এবং টিক করার পরে এখানে দেখুন ব্যাক অপশান আছে, ব্যাক অপশান দিয়ে দেবেন। এবং এটা একটু বেশি হয়ে গেছে ওপরের, তো এটাকে আমি ফ্রন্টে আনছি, একটু কমিয়ে দিতে হবে, একটু নিচেই দিতে হবে এইভাবে, তাহলে জানালাটার উপরে দেখা যাবে না। তো এটা হয়ে গেল। জাস্ট এটাকে ব্যাকে করলাম এবং কালারটাকে আমি চেঞ্জ করবো। এখান থেকে কালার, মেঝের কালার যেরকম হয় তো সেইভাবে আপনারা মেঝের একটা কালার নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে আপাতত এই টাইপের এখান থেকে নেবো কালারটা, একটু ইয়েলো টাইপের থাকবে, এটা দেখতে অতটা ভালো লাগছে না। তো এখান থেকে একটু আমি ডার্ক করে নিলাম। তো এইভাবে মোটামুটি একটা কালার আপনারা সিলেক্ট করে নিতে পারেন। দেখুন এটা মেঝের কালার একটা মোটামুটি এসে গেছে। তো এইভাবে আপনারা মেঝের কালারটা করে নেবেন। এবং এরপরে যেটা কাজ হচ্ছে, আপনারা জানালার বাইরে কি দৃশ্য দেখাবেন। তো জানালার বাইরে আপনাদেরকে আকাশ দেখাতে পারেন আর কিছুটা গাছ এরকমভাবে আপনারা দেখাতে পারেন। তো এর জন্য আপনাদেরকে গাছের পিএনজি আগে থেকে ফোনে ডাউনলোড করে রাখতে হবে, বা আকাশের জন্য এখান থেকে আপনি শেপ নিয়ে আকাশ করে নিতে পারেন। তো আমি এখানে টিক করলাম এবং এখানে আমি জাস্ট একটা কাজ করব, এখান থেকে শেপ নেবো। শেপ নিয়ে আমি এইভাবে এখানে আকাশ কতটা দেখানো হবে এইভাবে আমি আকাশটা করব। তো এখানে আমি তার জন্য এটাকে আকাশের যে কালার সেটা আমাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি চাইলে আগে টিক করে পরেও সিলেক্ট করতে পারেন। তো আকাশের কালার এইভাবে এরকম হবে। তো তার জন্য এখানে আকাশি কালার দেখে আপনাকে সিলেক্ট করতে হবে। এতটা না হলে একটু লাইট করতে পারেন, হালকা লাইট হয়ে গেল। এবং এটাকে টিক করবেন এবং এটাকে আপনাদেরকে কাজ করতে হবে, ব্যাকে দিতে হবে। পিছনে এটা আকাশ হয়ে গেল, আকাশের কালার এইভাবে থাকবে। এবং এখানে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। ব্যাকগ্রাউন্ডের জন্য আপনারা নিচের ব্যাকগ্রাউন্ড কী দেখাবেন, নিচের ব্যাকগ্রাউন্ড থাকবে ঘাস এই জাতীয়, বা আপনাদের যদি আগে থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা থাকে তো মাঠের যে ব্যাকগ্রাউন্ডটা হয় সেটা আপনারা জানালার ওপারে দেখাবেন। তার জন্য আপনাদেরকে আর একটা শেপ নিতে হবে এবং শেপ নেওয়ার পরে এটাকে আপনারা এদিকে পাঠাবেন এবং এখানে পাঠানোর জন্য এই আকাশ লেয়ারের নিচেই এটাকে রাখতে হবে। তো এখানে যে লেয়ার দেখতে পাচ্ছেন আপনারা উপরে দেখুন, এখানে দেখুন লেয়ার আছে। তো এখানে আপনাদের কি করতে হবে, এই আকাশের উপরে থাকবে। তাহলে কি হবে, এখানে আপনার ব্যাকগ্রাউন্ডের যে মাঠের যে ব্যাকগ্রাউন্ড সেটার জন্য আপনাদের কালারটা এখান থেকে নিতে হবে এবং কালারটা নেবেন আপনারা একদম মাঠের যেরকম সবুজ কালার হয়, তো এখানে একটু ডার্ক কালার থাকবে। এইভাবে দেখুন মাঠের কালার হয়ে গেছে এবং তারপরে আকাশ। তো এখানে মাঠের মধ্যে এখানে আপনারা কি দেখাবেন, এখানে গাছ দেখাতে পারেন। তবে এখানে একটা গাছ নিয়ে নিচ্ছি এবং ফ্রম গ্যালারি করব এবং ফ্রম গ্যালারি করার পরে এখান থেকে দেখুন আমি অ্যালবামে গেলাম এবং আমার এখানে কিছু পিএনজি সেভ করা আছে অলরেডি। তো আপনারা এখান থেকে পিএনজি সেভ করে মানে আগে থেকে করে রাখবেন। তো আমি এখান থেকে একটা গাছ দেখাবো। তো এই গাছটাকে আমি নিলাম এবং গাছটাকে নিয়ে আমি ছোট করে নেব।
এবং ছোট করে গাছটিকে এই ব্যাকগ্রাউন্ডের পিছনে মানে জানালার পিছনে রাখবো, যাতে দেখতে একটু ভালো লাগে, মনে হবে অরিজিনাল এখানে আপনার গাছটি আছে। তো এইভাবে গিয়ে আমি এটাকে পিছনে পাঠাবো। পিছনে পাঠানোর জন্য এখানে যেতে হবে, লেয়ারে গিয়ে আপনি কোন লেয়ারের উপরে রাখতে চাইছেন, আমি এখানে রাখবো, এটা পিছনে চলে গেছে, তো এই লেয়ারটার উপরে রাখতে হবে। তো এইবার দেখুন গাছটা কিন্তু মনে হচ্ছে এখানে আছে। তো এবার এখানে আপনাদের আর একটা কাজ করতে হবে, এরকমভাবে এটাকে আপনারা ফার্স্ট লক করবেন। লক করার পরে এটাকে জাস্ট এখান থেকে আর কিছু পিএনজি আপনাদের কাছে থাকলে সেই পিএনজিটা আপনারা এখান থেকে আবার নিয়ে নিতে পারেন, যাতে বাইরে একদম অরিজিনালি যেরকম মানে রিয়েলিস্টিক লাগে। তো এরকম একটা ঘাস নিয়ে নেবো, এটাকেও আমি ছোট করে নেবো একটুখানি। তো এইভাবে কিন্তু পিএনজিগুলো আপনারা চাইলে বানিয়ে রাখতে পারেন বা এটাকে ডাউনলোড করে রাখতে পারেন। এরকমভাবে পিএনজি অনেক পাওয়া যায়, আপনারা চাইলে বানাতেও পারেন, ডাউনলোডও করতে পারেন। তো এখানে আমি সামনেটা এরকম দিয়ে দেবো এবং সামনেটা দেওয়ার পর এটাকে জাস্ট আবার পিছনে পাঠাবো। তো এর জন্য আপনাকে লেয়ারটা এভাবে ধরে আনতে হবে এবং গাছের সামনে থাকবে। তো দেখুন এটা সামনে হয়ে গেছে, ব্যাস আর কিছু কাজ নেই আপাতত এখানটায়। তো এখানে আমি সব কটাকে একসঙ্গে করব এবং সব কটাকে একসঙ্গে করার জন্য আপনাদের আসতে হবে এখানে। এখানে এসে জাস্ট এটাকে সব কটাকে টিক করে নিতে হবে এবং টিক করে নিয়ে এটাকে আবার মাঝখানে হাত দিয়ে এটাকে ওকে করে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর একটা কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে। কিন্তু আরেকটি কাজ বাকি আছে আমাদের, যেটা হচ্ছে ঘরের এই যে মেঝের এখানে একটা দাগ থাকে এরকম, তো যেটাকে কি বলে আমার জানা নেই সম্ভবত, এরকম একটা দাগ আপনাদেরকে বানাতে হবে। তার জন্য আপনাদের কী করতে হবে, একটা শেপ নিতে হবে, যে শেপটা হচ্ছে আপনাদেরকে নর্মাল, আপনারা কিন্তু এটা আইবিএস পেন্ট থেকেও বানাতে পারেন, আবার পিক্সেল ল্যাব থেকেও বানাতে পারেন। তো এখান থেকে আমি বানিয়ে নেব, একটু মোটা করব, একটু লম্বা করব। তো এইভাবে দেখুন এটাকে দাগটা চলে আসলো। তো এটা আসার পরে এটাকে ফার্স্ট আপনাদের দেখে নিতে হবে কতটা হচ্ছে এখানে, ঠিক আছে। তো এইভাবে এটাকে বেশি রাখা যাবে না এবং এই যে মেঝের কালারটা আছে এই কালারের এই হিসাব করে আপনাদেরকে মানে একটা দেওয়ালের পরে যে একটা দাগ থাকে এরকম, তো এটা দেখতে পাচ্ছেন এটা হলো, এটাকে আমি ব্ল্যাক কালার করব। তাহলে একটু ব্ল্যাক বা আপনাদের ইচ্ছা মতো আপনারা অন্য কালারও করতে পারেন। তো এখানে আমি টিক করব এবং ছেড়ে দেবো। তো দেখুন এটা কেমন লাগছে। তো এটাকে আমি একটু সাইজটা নিচে নামিয়ে নেবো। এইভাবে গিয়ে কিন্তু পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন যদি আপনারা ব্যবহার না করেন তাহলে অতটা বুঝতে পারবেন না, কিন্তু এটাকে আপনাদেরকে শিখে নিতে হবে। পিক্সেল ল্যাবটা কিন্তু খুবই ইজি। তো এটা হয়ে গেল একদিকে দেওয়ালের, এবং এটাকে আমি লক করব। লক করার আগে আমি এটাকে একটা কপি করে নেব এবং এখান থেকে কপি করার পরে এই নিচেরটা লক আছে এবং এটাকে আমি একটু ছোট করে নেব। ছোট করার জন্য ছোট না করলেও আপনারা এটাকে রোটেট করে এইভাবে এদিকে কিন্তু দিতে পারেন। সরি, এই পেজটাকে সিলেক্ট হয়ে আছে, এটাকে আমায় প্রথমে লক করতে হবে। তো লক করেছি, এবার এটাকে আমি এই হিসাব মতো ওটা কত রেখেছিলাম মাইনাস টোয়েন্টি ওয়ান, ওই যে প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম মাইনাস টোয়েন্টি ওয়ান যেটা আছে রোটেট, সেই রোটেটটা কিন্তু দিলে এটা কিন্তু সমান সমানভাবে বসে যাবে। দেখুন টোয়েন্টি টু আছে, টোয়েন্টি থ্রি, টোয়েন্টি ওয়ান, এবার কিন্তু এটা দেখুন সেট হয়ে পুরো বসে যাবে। যদি না বসে হয়তো কিছু মিস্টেক হয়েছে, তো এইভাবে কিন্তু আপনারা হাতে করে নিয়ে বসাতে পারেন এবং হাতে করে নিয়ে বসানোর জন্য কিন্তু এইভাবে আপনারা এটাকে সেট করতে পারেন।
দেখে নেবেন কিভাবে সেট করা যায়। তো এইভাবে হাতে যদি না হয় আপনাদেরকে একটা কাজ দেখাচ্ছি। এখানে এইখানে দেখুন যে মুভ করার জন্য পজিশন একটা অপশান আছে, এই পজিশন অপশানে গিয়ে আপনারা এইভাবে কিন্তু এটাকে সেট করাতে পারেন। তো আপাতত মোটামুটি সেট হয়ে গেছে, আর একটু হালকা একটু ডিস্টার্ব আছে। এটা কিন্তু আপনার আইবিএস পেন্ট থেকে করলে খুব সুন্দর হয় জিনিসটা। তো এটাকে আমি যেহেতু আইবিএস পেন্ট থেকে করাচ্ছি না, একটা অ্যাপ্লিকেশন থেকেই দেখাচ্ছি, এর জন্য একটু আপনাদেরকে কষ্ট করে এটাকে সেট করে নিতে হবে। একটু ওপর নিচে করে দেখে নেবেন। দেখুন এখন কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে, তাও একটু ডিস্টার্ব লাগছে এখানটাতে, কিন্তু এটা কিন্তু আপনার পুরোপুরি কিন্তু একটা ঘরের ব্যাকগ্রাউন্ড কিন্তু ভেতরের অংশ কিন্তু হয়ে গেছে। তো আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আপনারা যদি উপরে একটা কিছু এখানে একটা মানে দেওয়াল আঁকতে মানে ছাদ যেটা দেখাতে চান, তার জন্য কিন্তু এখান থেকে আপনাদের আর একটা এরকম শেপ নিতে হবে। যে শেপটা হচ্ছে যদি আপনারা করতে চান, এটাকে আমি দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ধৈর্য অনেকের থাকবে না। তো এখান থেকে আমি শেপ নিলাম। শেপটা নেওয়ার পরে জাস্ট সিম্পলি এখান থেকে একটা এরকম আপনাদেরকে এইভাবে কিন্তু আপনারা এটা নিতে পারেন। তো এটাকে নেওয়ার পরে আপনারা জাস্ট কালারটাকে চেঞ্জ করে নিতে হবে, এবং কালার চেঞ্জ করার জন্য এখানে গেলে কিন্তু আপনারা কালার চেঞ্জ করতে পারেন। তো এইভাবে এখান থেকে কালার চেঞ্জ করে আপনারা এটাকে করতে পারেন। এটা না করলেও কোনো অসুবিধা নেই, আপনারা যদি নর্মালি দেখান তাও দেখাতে পারেন। তো এটা চাইলে আপনারা এখান থেকে করতে পারেন। এটা কিন্তু এই পিক্সেল ল্যাব থেকে আপনার আইবিএস পেন্টে এটা খুব ভালো হয়। তো আমি এটা দেখাচ্ছি না, যদি আপনাদের এইভাবে দেখতে চান তো আমি পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন কমেন্টে। আরও এই ধরনের আরও যদি আপনারা background design, scenery design, character design শিখতে চান তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে এই চ্যানেলে বাংলায় আপনাদেরকে টু ডি অ্যানিমেশনের যে সমস্ত জিনিসগুলো লাগে এ টু জেড মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু শেখানো হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।